আসসালামু আলাইকুম। এসএসসি ২০২৬ তোমাদের সাজেশন নিয়ে আসলাম। এখান থেকে কিন্তু 100% কমন পাবা। আমরা সবার আগে সাজেশনটা এই জন্য নিয়ে আসছি, তোমাদের পড়াশোনা আপডেট হোক। এবছর যেহেতু পরীক্ষার রেজাল্ট খারাপ হয়েছে, তাই আমরা আর রিস্ক নিতে চাচ্ছি না, তোমাদের জন্য এই সাজেশনটা প্রোভাইড করতে চাচ্ছি। এক্সাম এসএসসি এক্সাম ২০২৬ তোমাদের যে বাংলা ১ম পত্র ফাইনাল সাজেশন আমরা ধরে ধরে বোঝাবো। তার আগে মান বন্টনটা তোমাদের কাছ থেকে একটু বিলিয়ে দিতে চাই। দেখো, পূর্বে কিন্তু সৃজনশীল আসতো ৭০, মানে ৬০টা সৃজনশীল। এবছর কিন্তু ৫০টা নাম্বারের পরীক্ষা হবে, তার মানে সৃজনশীল থাকবে ৫টা। কয়টা থাকবে? ৫টা। আর এখানে নতুন একটা টাইপ আসছে তোমাদের জন্য, পূর্বে কিন্তু ছিল না, সেটা হলো বর্ণনামূলক 20 মার্কের পরীক্ষা হবে। কত? 20, মানে ১০টা কোশ্চেন থাকবে, ২ করে নাম্বার, ১০ দুগুণে ২০, এবং এখানে নৈর্ব্যক্তিক থাকবে ৩০টা। তার মানে আমরা নাম্বারটা যদি একটু কাউন্ট করি তাহলে দেখতে পাবো ৫০ আর ২০ হলো ৭০, ৭০ আর ৩০ কি ১০০। এটা কিন্তু পূর্বে ছিল না, পূর্বে ছিল সৃজনশীল ৭০, বর্তমানে সৃজনশীল ৫০, বর্ণনামূলক ছিল না, এখন কিন্তু নতুন, সেটা হলো 20 মার্ক এবং নৈর্ব্যক্তিক ৩০ মার্ক, সেটা আগেও ছিল। আচ্ছা, পরবর্তী আমরা স্লাইডে যাই একটু দেখবো। আমরা তোমাদের জন্য যে জিনিসটা বলবো এখন খুবই খুবই ইম্পর্টেন্ট, একটু ফোকাস করো যে বিষয়টা, যে বাধ্যতামূলক যে প্রশ্নটা একটু খেয়াল করো। এখানে আমরা বাধ্যতামূলক প্রশ্ন যেগুলো আসবে, গত থেকে ৪টা আসবে, ২টা দিতে হবে তোমাকে। আমি আবার বলছি, গদ্য থেকে ৪টা প্রশ্ন আসবে, তোমাকে দিতে হবে ২টা। কবিতা থেকে ৪টা আসবে, তোমাকে দিতে হবে ২টা প্রশ্নের উত্তর, এবং অন্য যে কোনো বিভাগ থেকে তুমি একটা আনসার দিতে পারবা। এই হলো তোমার ৫টা, তার মানে ৫ দশে কত? ৫০ নাম্বার। কত নাম্বার? ৫০ নাম্বার। আমি আবার বলছি, গদ্য থেকে ৪টা প্রশ্ন আসবে, তোমাকে দিতে হবে ২টা। কবিতা থেকে ৪টা প্রশ্ন আসবে, তোমাকে দিতে হবে ২টা, এবং যে কোনো জায়গা থেকে তুমি চুজ করবা, সেখান থেকে দিতে পারবা একটা। এই মানে এই হলো তোমার ৫০ নাম্বার পরীক্ষা। তার মানে ২টা ২টা ৪টা ২টা আর একটা হলো ৫টা, তার মানে ৫ দশে ৫০। ওকে, পরবর্তী স্লাইডে আমরা যাই, তারপর একটু দেখতে পাবো যে আমরা গদ্য কোনগুলো তোমাদের জন্য সাজেস্ট করেছি, যে দুইটা গদ্য আসবে, ৪টা আসবে, কিন্তু ৪টা তুমি কয়টা থেকে পড়ে ৪টা পাবা। দেখো, শোভা গল্প থেকে তো পরীক্ষা ইনশাল্লাহ 100% আসবে। শোভা, নিম গাছ, শিক্ষা মনুষ্যত্ব এবং একুশের গল্প, ১ ২ ৩ ৪, এই ৪টা থেকে তুমি ২টা 100% কমন পাবে ইনশাল্লাহ, ভরসা রাখো। এর চেয়ে বেশি কমন পাইতে পারো, মানে ৪টা তো ৪টা থেকে ২টা আসবে ইনশাল্লাহ। ৪টা থেকে কি ২টা, ৪টা সৃজনশীল আসবে, এর মাঝখান থেকে তুমি ২টা ইনশাল্লাহ কমন পাবা। ওকে, তাহলে আমরা গদ্য হিসাব করলাম শোভা, নিম গাছ, শিক্ষা মনুষ্যত্ব এবং একুশের গল্প, এই ৪টা থেকে তুমি ২টা সৃজনশীল ইনশাল্লাহ পরীক্ষাতে পাবা। এখন থেকে প্রস্তুতি নাও। পরবর্তী আমরা চলে যাব আমাদের পদ্য অংশে। খেয়াল করো, পদ্য আমরা এখানে তোমাদের জন্য সাজেস্ট করেছি কবু থাকো নদ, জীবন বিনিময়, ওমর ফারুক এবং আমি কোনো আগন্তুক নই, এই চারটা থেকে তুমি দুইটা সৃজনশীল ইনশাল্লাহ পরীক্ষাতে পাবা, সিকিউ পাবা ইনশাল্লাহ। ক্লিয়ার? তাহলে আমি আবার বলছি, পদ্য থেকে কপোতাক্ষ নদ, জীবন বিনিময়, ওমর ফারুক এবং আমি কোনো আগন্তুক নই, এই দুইটা সৃজনশীল তুমি কি পাবা। এখন থেকে পড়ে নিবা ইনশাল্লাহ। বাংলাতে ফার্স্ট ক্লাস যদি একটা রেজাল্ট করো তাহলে তোমার কিন্তু গ্রেস নাম্বার তুমি এগিয়ে থাকবা। ওকে, পরবর্তী আমরা তারপরে স্লাইডে দেখতে পাচ্ছি উপন্যাস 1971 হুমায়ুন আহমেদ। এখানে দুইটা অংশ থেকে প্রশ্ন আসে থাকে, ক অংশ এবং খ অংশ। দুইটা অংশ সুন্দরভাবে পড়বা যেন তোমার রেজাল্টটা ভালো হয়, তোমার রেজাল্টটা যেন কি হয়, ভালো হয় ইনশাল্লাহ। এখান থেকে সুন্দরভাবে একটা আনসার করার চেষ্টা করবা। কয়টা আনসার করবা? একটা। তার মানে ওই মোট পাঁচটা, পাঁচটা থেকে পাঁচটা আনসার করবা ইনশাল্লাহ। 5 দশে 50, প্রত্যেকটাতে 10 করে নাম্বার, তাহলে 5 দশে 50 তুমি যদি আনসার করো ইনশাল্লাহ, যদি 40 বা 40 থাকে তার মানে তুমি কিন্তু এ প্লাস পাবা। বাংলাতে এ প্লাস পাওয়া মানে কিন্তু তুমি সব বিষয়ের দিক দিয়ে তুমি নজর দিয়ে রয়েছো। অনেকে বাংলাকে কিন্তু বেশি একটা নজর দেয় না। তো আজকে পর্যন্ত তোমাদের কাছ থেকে আমি সুমন আহমেদ বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।